তুমি এখানে আসো, ঘুরে এখানে নাও।
ওই রাতারগুলে আইসাই আমার মাতাল মাতাল লাগে, ওই রূপ দেখিয়া মন পিঞ্জরায় সুখের পঙ্খে জাগে।
500 টাকা দিব, 500 টাকা দিব।
পারতাম যদি তাই কাজাইতাম এই রাতারগুলে, ঝিনুক মালা গাইতা কাটাই দিতাম জীবনটারে। আমার মন বসে না শহরে, ইট পাথরের নগরে, তাই তো আইলাম সিলেটে, তাই তো আইলাম সিলেটে, তাই তো আইলাম সিলেটে, তাই তো আইলাম সিলেটে। রাতারগুলে আইসাই আমার মাতাল মাতাল লাগে, ওই রূপ দেখিয়া মন পিঞ্জরায় সুখের
এই যে ছাতা, আল্লাহ, I I I
এখন তো কাটা
পঙ্খে
গাছ,
পাতা ছিঁড়ে দাও রে।
জাগে। ওই রাতারগুলে আইসাই আমার মাতাল মাতাল লাগে, ওই রূপ দেখিয়া মন পিঞ্জরায় সুখের পঙ্খে জাগে।
আই গাছ, ডাল সহ দেব না, ওই যে পাতা নাও। এখানে আসো, এখানে আসো। হ্যাঁ, এই যে, এই যে নাও।
পারতাম যদি তাই কাজাইতাম এই রাতারগুলে, ঝিনুক মালা গাইতা কাটাই দিতাম জীবনটারে। আমার মন বসে না শহরে, ইট পাথরের নগরে, তাই তো আইলাম সিলেটে, তাই তো আইলাম সিলেটে, তাই তো আইলাম সিলেটে, তাই তো আইলাম সিলেটে।
এটা হইছে।
রাতারগুলে বাসাই দিব মনে দুঃখ যত, ওই জল দিয়া পূরণ করিব হাজার স্বপ্ন শত। ওই নীল জলেতে বাসাই দিব মনে দুঃখ যত, ওই জল দিয়া পূরণ করিব হাজার স্বপ্ন যত।
পানি ভরা।
পারতাম যদি তাই কাজাইতাম এই রাতারগুলে, ঝিনুক মালা গাইতা কাটাই দিতাম জীবনটারে। আমার মন বসে না শহরে, ইট পাথরের নগরে, তাই তো আইলাম সিলেটে, তাই তো আইলাম সিলেটে, তাই তো আইলাম সিলেটে, তাই তো আইলাম সিলেটে। রাতারগুলে আইসাই আমার মাতাল মাতাল লাগে, ওই রূপ দেখিয়া মন পিঞ্জরায় সুখের
ওটা পান না।
তারপর দাও না রে।
পঙ্খে জাগে। ওই রাতারগুলে আইসাই আমার মাতাল মাতাল লাগে, ওই রূপ দেখিয়া মন পিঞ্জরায় সুখের পঙ্খে জাগে। পারতাম যদি তাই কাজাইতাম এই রাতারগুলে, ঝিনুক মালা গাইতা কাটাই দিতাম জীবনটারে। আমার মন বসে না শহরে, ইট পাথরের নগরে, তাই তো আইলাম সিলেটে, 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 তাই তো আইলাম সিলেটে।